মুসলিম বিশ্বের প্রথম দেশ হিসেবে পারমাণবিক শক্তি অর্জন করেছিল পাকিস্তান। সেই পাকিস্তানই আবার গোপনে উত্তর কোরিয়াকে দিয়েছিল পারমাণবিক অস্ত্র তৈরির প্রযুক্তি। পরমাণু অস্ত্র পরীক্ষা এবং পশ্চিমাদের হুমকি ধমকির সেই রসদ কিন্তু এসেছিল দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তানের সহযোগিতাতেই। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, পিয়ংইয়ংকে ইউরেনিয়াম গ্যাস সেন্ট্রিফিউজও পাঠিয়েছিল ইসলামাবাদ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর আলোচিত একটি উক্তি হল, দেশবাসী ঘাস খেলেও পারমাণবিক বোমার পেছনে ছুটবেন তিনি। যদিও পাকিস্তান কখনোই সরাসরি স্বীকার করেনি যে উত্তর কোরিয়াকে পরমাণু প্রযুক্তি পাঠিয়েছে ইসলামাবাদ। পাকিস্তান থেকে যখন পরমাণু বোমার প্রযুক্তি হাতে পেয়েছে উত্তর কোরিয়া, ঠিক একইভাবে উত্তর কোরিয়া এবং রাশিয়ার কাছ থেকে পরমাণু তৈরির রসদ জুগিয়েছে মুসলিম শক্তিধর রাষ্ট্র ইরান। এমনই গুঞ্জন চাউর হয়েছে চারদিকে। বর্তমানে গণমাধ্যমে চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে ইরান, উত্তর কোরিয়া এবং রাশিয়ার বন্ধুত্ব, সেই সাথে তাদের সামরিক দক্ষতার বিষয়টিও। এ নিয়ে উদ্বিগ্ন বেনিয়ামিন নেতানিয়াহু দুই হাজার আঠারো সালে এক সংবাদ সম্মেলনেও সবার সামনে আনেন এই গোপন বন্ধুত্বের কথা। তিনি বলেছিলেন, তার সরকার ইরানের পারমাণবিক বোমা তৈরি বিষয়ক গোপন নথি হাতে পেয়েছে। এটিকে সফল গোয়েন্দা নজরদারি বলেছিলেন তিনি। নেতানিয়াহু এবং পশ্চিমাদের আশঙ্কা সত্যি করে দিচ্ছে সাম্প্রতিক সময়ে ইরানের কার্যক্রম আর এই তিনটি দেশের সাথে ইরানের কূটনৈতিক তৎপরতাও। দুই হাজার দশ সালে পারমাণবিক বোমা তৈরি করছে সন্দেহে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল ইউরোপীয় ইউনিয়ন। তা সত্ত্বেও বারবারই গোপনে দেশটি পরমাণু অস্ত্র তৈরি করছে বলে সন্দেহ প্রকাশ করে আসছে পশ্চিমারা। দেশটির পারমাণবিক প্রকল্পের কেন্দ্রস্থল হল দেশের ইস্পাহান এবং নাতাঞ্জ পরমাণু কেন্দ্র। এর মধ্যে ইস্পাহানে তৈরি হয় হেক্সাফ্লোরাইড গ্যাস। পরবর্তীতে সেটি নাতানজে নিয়ে সেন্ট্রিফিউজে প্রবেশ করিয়ে তৈরি হয় সমৃদ্ধ ইউরেনিয়াম। ইসরায়েলে ইরানের হামলার পর তেহরানের গোপন এই পরমাণু কর্মসূচি এবং উত্তর কোরিয়ার দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় পশ্চিমা বিশ্ব। শুধু তাই নয়, উত্তর কোরিয়ার কারণেই পরমাণু অস্ত্র তৈরির ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে আয়াতুল্লাহ খামেনির দেশ। পাশাপাশি পরমাণু কর্মসূচি নিয়ে নিষেধাজ্ঞা সত্ত্বেও সামনে পরমাণু বোমা তৈরির জ্ঞান এবং প্রযুক্তি কিনতে পারে তেহরান।
অতীতে উত্তর কোরিয়া এবং ইরান ক্ষেপণাস্ত্র উন্নয়নে একে অন্যকে সহযোগিতা করেছে। বর্তমানে পিয়ংইয়ং এবং তেহরান যে পরমাণু কর্মসূচি বর্ধিতকরণের কাজ এগিয়ে নিচ্ছে, তার কোনো শক্ত প্রমাণ এখনও দিতে পারেনি কোনো গোয়েন্দা সংস্থাই। গোপনে যদি সত্যি সত্যি উত্তর কোরিয়া এবং রাশিয়া ইরানকে পরমাণু অস্ত্রের উন্নয়নে সহযোগিতা করে, তাহলে ইসরায়েল ধ্বংসের দিন দ্রুতই ঘনিয়ে আসছে। আর ইসরায়েল আক্রান্ত হলে এর সুদূর প্রসারী প্রভাব পড়বে পশ্চিমা বিশ্ব। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।